সালেম থেকে তিনি ইবনে ওমর থেকে বর্ণনা করেছেন। এই হাদিস প্রমাণ করে যে একজন মুসলিম একসাথে চার স্ত্রী রাখতে পারে, খুব বেশি, চারের বেশি রাখতে পারেন না একসাথে এক যুগে। যদি একটা স্ত্রী মারা গেল বা একটা স্ত্রীকে তালাক দিল, তারপরে যদি এরকম করে, আর এই করতে করতে যদি দশটা বিশটা হয়ে যায়, তো অসুবিধা আছে নাকি? কোনো অসুবিধা নেই। প্রত্যেক যুগে চারটা রাখতে পারবে, প্রত্যেক যুগে চারটা রাখতে পারবে। ইমাম শাওকানী রহমতুল্লাহ আলাইহি বলছেন যে আল্লাহ পাক রব্বুল কোরআনে কারীমের সূরা নিসার আয়াত নম্বর তিনে যেহেতু ইরশাদ করেছেন বহু বিবাহ সম্পর্কে বা বিবাহে ও বিবাহের স্ত্রীদের সংখ্যা সম্পর্কে, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, তোমরা বিবাহ করো নারীদের মধ্য থেকে যা পছন্দ হয় তোমাদের, মাসনা দুই দুই করে, মানে একই যুগে দুই রাখো, ওয়া সুলাসা অথবা একই যুগে তিন তিন করে রাখো, ওয়া রোবা বা একসাথে চার চার করে রাখো। হ্যাঁ, রোবা মানে হচ্ছে চার চার, দুইবার করে অর্থ হবে। আরবিতে একটা শব্দ, কিন্তু বাংলায় তর্জমা করতে গিয়ে কি হচ্ছে? চার চার বলতে হবে। আরবা মানে চার, রাবে মানে চতুর্থ, তাই না? আর রোবো মানে চতুর্থাংশ, চার ভাগের এক ভাগ। আর রোবা মানে হচ্ছে চার চার, রোবা মানে চার চার, চার চার করে বিয়ে করতে পারো। ফাইনলাম তাস্তাতিউ, আল্লাহ বলছেন যদি না পারো, দুই দুই করে রাখতে পারো না, তিন তিন করে রাখতে পারো না, চার চার করে রাখতে পারো না, তাহলে আসল হচ্ছে, আল্লামা ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহি বলছেন আসল হচ্ছে বহু বিবাহ। এটা হচ্ছে শরীয়তের বিধান। আসল হচ্ছে বহু বিবাহ। শরীয়তের আসল বিধান কি? একটা করা না একের বেশি করা? একের বেশি করা। কারণ আল্লাহ পাক শুরু করেছেন দুই দিয়ে তিন, দুই দুই দিয়ে তিন, তিন দিয়ে চার, চার দিয়ে। তারপরে আল্লাহ পাক শেষখানে বলছেন ফাইনলাম তাস্তাতিউ, যদি না পারো, দুই দুই করে বিয়ে করতে পারো না, হ্যাঁ তিন তিনও পারো না, চার চারও পারো না, তাহলে ওয়াহেদা, তখন একটা করো, ওয়াহেদা। আও মা মালাকাত আইমানুকুম, অথবা একটিও বিয়ে করার মতো ক্ষমতা নেই, যে একটা স্ত্রীকে বিয়ে করে ভরণ পোষণ দেবো এই ক্ষমতা নেই, কিন্তু একটা দাসী রাখতে পারবে। আও মা মালাকাত দাসী, শরীয়ত সম্মত দাসীর প্রথা। দাসী এই নয় যে একটা মেয়ে রাস্তায় বসেছিল, কাজের মেয়ে, হ্যাঁ, আর উঠিয়ে নিয়ে এসে ভরে দিল, আর ঘরে আর নারী ব্যবসা শুরু করে দিল, যেমন এক শ্রেণীর লম্পটরা এইখানে মাঝে মধ্যে ধরা খায় আর তাদের পানিশমেন্ট হয়, আর এইসব ঘটনার কারণে বদনাম হয়েছে অনেক কিছু, একজনের কারণে বা কিছু লোকের কারণে বহু লোক বদনাম হয়েছে। এরা দাসী নয়, দাসী শরীয়ত সম্মত দাস প্রথা জিহাদ ফি সাবিলিল্লাহর মাধ্যমে আসে। তারও বেশ কিছু বিধিবিধান রয়েছে যেগুলি যখন প্রয়োজন হবে তখন বিস্তারিত একজন মুসলিমকে জেনে নিতে হবে। তো আল্লামা শাওকানী কি বলছেন যে আল্লাহ পাক কোরআনে কারীমে যে এই কথা বলেছেন। তার আগে বলছেন ইবনে বাজ রহমতুল্লাহ কথা বলছেন। ইবনে বাজ রহমতুল্লাহ কি বলছেন? তিনি বলছেন তার একটি কিতাব রয়েছে ফদল তাআদ্দুদি যাওজাত, বহু বিবাহের মহত্ব বা ফজিলত, একটি ছোট্ট পুস্তিকা রয়েছে। তাতে তিনি কথা বলেছেন আসল হচ্ছে একাধিক বিয়ে করা, আর না পারলে একটা করা, না পারলে একটা করা। এর অনেক উপকারিতা রয়েছে, দিনই উপকারিতা ছাড়া আল্লাহ ভীরুতার সাথে তাকওয়ার সাথে যদি বহু বিবাহ করতে পারে, দুনিয়ার পার্থিব অনেক উপকারিতা রয়েছে। ওই ওই ব্যক্তিরও রয়েছে, পুরুষের রয়েছে, নারী জাতিদের রয়েছে, দেশবাসীর রয়েছে, দেশের সমস্যার সমাধান রয়েছে, আর্থিক রয়েছে, সামাজিক রয়েছে, জনবলের প্রয়োজনের ক্ষেত্রে উপকারিতা রয়েছে, উপকারিতা আছে। তার ছেলে, এক ছেলের নাম ছিল সালিম। বর্ণনা করছেন তার পিতা থেকে যে আন্না গায়লান ইবনে সালামা আসলামা, সালামার পুত্র গায়লান ইসলাম কবুল করলো। সেই সময় ওয়ালাহু আশরু নিসওয়া, তার দশটি স্ত্রী ছিল। তাহলে জাহেলিয়াতের যুগে কত বিবাহ করত? হ্যাঁ, জাহেলিয়াতের যুগে কত বিবাহ করত? আরব মুশরিকরাও বহু বিবাহ করত, হিন্দু মুশরিকরাও হ্যাঁ প্রাচীন যুগ থেকে বহু বহু বিবাহ করত, খ্রিস্টানদের মধ্যেও বহু বিবাহ ছিল, সব ধর্মে ছিল। ইসলাম সেটাকে নিয়ন্ত্রিত করেছে, চারে নিয়ে এসে নিয়ন্ত্রিত করেছে, হ্যাঁ, যে চারের বেশি করতে পারবে না। তারপরেও যত বাতিল শক্তি রয়েছে, কুফরি শক্তি রয়েছে, সব আক্রমণ করে ইসলামের উপর। অথচ তাদের প্রাচীন ইতিহাস প্রমাণ করে যে হিন্দুদের শত শত স্ত্রী, শত শত স্ত্রী তাদের, আর তাদের না ইজ্জতের মূল্য রয়েছে, না তাদের মান সম্মান রয়েছে, হ্যাঁ, না তাদের ন্যায্য অধিকার দেওয়া রয়েছে। ইসলামে তো সামান্যতম যদি আপনি করেন অধিকারের ক্ষেত্রে, তো কিয়ামতের দিনে আপনি রেহাই পাবেন না আল্লাহর আযাব থেকে। দুনিয়াতে আপনি জালেম, আর আখিরাতে জাহান্নামে যেতে হবে মানুষের হক নষ্ট করার কারণে। আইয়ুমা ইমরিন বা আইয়ুমা মুসলিম, যে কোনো মুসলিম, লাহু ইমরাতানে, তার দুটো স্ত্রী বা তার বেশি স্ত্রী যদি থাকে, ফামালা এলা ইহদাহুমা, আর দুই বিবির একদিকে যদি ঝুঁকে থাকে, একটাকে বেশি সময় দেয়, একটার ভালোবাসার ক্ষেত্রে না, কারণ অনেক সময় ভালোবাসা নিয়ন্ত্রণ করা যায় না, ওই ক্ষেত্রে ক্ষমা আছে, কিন্তু একটাকে বেশি সময় দেয়, একটাকে বেশি উপঢৌকন দেয়, একটাকে খরচ বেশি দেয়, হ্যাঁ, তারপরে ইত্যাদি ইত্যাদি, হ্যাঁ, একটার ঘরে গেলে তো তার সাথে এক বিছানা ঘুমায়, আর একটার ঘরে গেলে না, তুমি আলাদা থাকো।
সব করে। এইভাবে যদি একটার দিকে ঝুঁকে থাকে, যারা বহু বিবাহ করে তারা শুনে রাখেন ভালো করে, জায়ামাল কিয়ামাত ওয়াশিক্কুহু মাইলুন, কিয়ামতের দিনে আসবে এমন অবস্থায় যে তার একটা অংশ ধসে থাকবে অথবা বাঁকা হয়ে থাকবে। মাইলুন মানে বাঁকা হয়ে থাকবে, অক্ষম গুলির মতো। আর মাইলুন মানে সাকিতুন, একটা অংশে গোস্ত থাকবে না, হাড় হাড় দিয়ে এদিক থেকে দেখা যাবে। আর হাসরের মাঠে লক্ষ লক্ষ মানুষ দেখবে, বলছে এইসব জালেম বিয়ে করেছিল বেশি করে আর ইনসাফ করেনি। একটা বিয়ে করে এক ডিস্ট্রিক্টে ছেড়ে দিয়ে চলে এসেছে, আর একটা আর এক ডিস্ট্রিক্টে বিয়ে করেছে, একটা সৌদি আরব বিয়ে করে একটা ফিলিপাইনি ছেড়ে দিয়ে চলে এসেছে, আর একটা শ্রীলঙ্কা বিয়ে করে ছেড়ে দিয়ে চলে এসেছে, এইসব করেছে। আমি একজন মুসলিম ভাইকে জানি, সে আমাদের পশ্চিমবঙ্গ থেকে হায়দ্রাবাদ গেল, কারি সাহেব, গিয়ে ওখানে কিছুদিন থেকে ওখানে একটা বিয়ে করলো, আগের স্ত্রী আছে, বিয়ে করে তিন চারটা ছেলেও হইল। আর ছেলে মেয়ে হওয়ার পরে সে আবার দেশে চলে আসলো। আগের স্ত্রীর দাপটে আর আর্থিক সংকটের কারণে আর ওই স্ত্রীকে নিতেও গেল না, খোঁজ খবর নিল না, তার ভরণ পোষণ কিছুই দেয় না। তাকে বলছে তুমি চলে আসো এই বাড়িতে। ও সাহস করে আসবে কি করে? আমাদের দেশের জালেম সতীনদের তো অবস্থা জানেন, বিষ খাওয়াই দিবে, নয় বান মারিয়ে দিবে, হ্যাঁ প্রাণনাশ ঘটাবে, খুন করবে। কি করে এক বাড়িতে? তারপরে এক বাড়িতে রাখা এভাবে জায়েজই নাই। আপনার যদি ক্ষমতাই না থাকে দুটো বাড়ি করার, আলাদা করে রাখার, তো এরকম একের বেশি বিবাহ করা জায়েজই নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে অভাবের সময় নয় বিবির জন্য নয়টা আলাদা আলাদা কক্ষ তৈরি করেছেন। একটা করে ঘর, তার সামনে একটু উঠান, আর ওই একটা একটা ঘরের মধ্যেই থাকতেন। এভাবে না লাইন ধরে যে মসজিদে নববীর মধ্যে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ঘর থেকে আপনি কিবলার অপোজিট দিকে, কিবলার অপোজিট কিবলা হচ্ছে দক্ষিণ দিকে, তাই না? উত্তর দিকে লাইন করে ঘরগুলি ছিল, নয়টা কক্ষ ছিল। প্রত্যেক বিবির জন্য একটা করে কক্ষ, একটা শুধু রুম, একটার বেশি নয়। যে একটা মজলিস, হ্যাঁ, বৈঠকখানা আছে, মেহমান বসবে, হ্যাঁ, আর একটা ছেলে মেয়ে থাকবে, এরকম কোনো ব্যবস্থা ছিল না। একটা করে কক্ষ, আর তার সাথে একটু করে উঠান খোলা জায়গা, সামনে আছে ঘেরা আছে, এইরকম বাস। যে এলাকাটিকে মুসাল্লার নেশা করা হয়েছে, ওই দিক থেকে মহিলারা যখন মহিলা সেকশনে ঢুকে শেষ দিক পর্যন্ত গেলে ওই এলাকাটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিদের নয়টি সারি হয়ে কক্ষ এলাকা। জি, হুজরাত নবী, হুজরাত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজরাত হুজরাত আজওয়াজিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলাদা ঘরের ব্যবস্থা করতে হবে। একই উঠানে দুটো স্ত্রীকে নিয়ে আসেন, ওই দিক থেকে এই রুম থেকে ওইটা নামছে, ওই রুম থেকে ওইটা নামছে, আর উঠানে নামতে দুইজনের টেনশন শুরু হয়ে যাচ্ছে। যদি স্বামীকে দেখে যে ওর ঘরে ঢুকলো, তখন তার পালপিটেশন শুরু হয়ে গেল, তার প্রেশার বাড়া শুরু হইলো, আর তারপরে কি করে একে দংশন করা যায়, এই তার স্বামীকে তো আর পারছে না, কারণ স্বামীকে তো রাখতে হবে, না হলে তো আমার ভাত যাবে। তো স্বামীকে তো আর পারছে না, তখন ওই সতীনের ক্ষতি করার চেষ্টা করে। এইভাবে রাখাই যায় না।
রাখাই জায়েজ নয়। একাধিক বিবাহ করলে তার জন্য কিছু শর্ত রয়েছে, এমনি নয়। অধিকাংশ লোকের আজকাল শখের বিবাহ, আল্লাহ ভীরুতার বিবাহ না, তাকওয়ার ভিত্তিতে বহু বিবাহ নয় মুসলিমদের, যার ফলে বহু বিবাহ বদনাম হয়েছে। একটি কারণ আমাদের নিজেদের কারণ, নিজেদের মধ্যেকার গুনাহগার পাপীদের কারণ, আর আর একটি কারণ হচ্ছে ইসলামের শত্রুদের আক্রমণ ইসলামের বিধিবিধানের উপর। ওরা ইসলাম এবং মুসলিমদের দোষ বের করে বেড়ায়, আর তাদের যে মধ্যে এসব রয়েছে কখনো এইসব সমালোচনা করে না যে আমাদের পূর্বপুরুষরা তো এইরকমই করতো, আমাদের ধর্মেও তো এইরকমই আছে, না, কখনো বলবে না।